সবে সবে শুরু হয়েছে একটা নতুন বছর, আর এই নতুন বছরের প্রথম মাসেই অর্থাৎ জানুয়ারি মাসের 22 তারিখ ভারত তথা সমগ্র বিশ্বের আধ্যাত্মিক ইতিহাসে এক অন্যতম দিন। কারণটা আমরা সবাই জানি, আশা করছি আপনারা সকলেও এর কারণটা জানেন। জানলে অবশ্যই কমেন্টে জানান, আর না জেনে থাকলে চলুন জেনে নিই। আগামী 22শে জানুয়ারি শ্রীরাম জন্মভূমি তথা অযোধ্যায় নিজ ভবনে অভিষিক্ত হবেন রঘুকুলপতি শ্রীরামচন্দ্র। তাই দিনটি যথেষ্ট পবিত্র একটি দিন। যে সময়ে শ্রী ভগবান অভিষিক্ত হবেন সে সময় তার প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করা, শ্রীরামচন্দ্রের ধ্যান করা বা তার নাম জপ করা অত্যন্ত শুভ ফলদায়ক হবে। তাই আজকের উপস্থাপনাটি সেই পবিত্র দিনটিকে মাথায় রেখে। আজকের উপস্থাপনায় আমরা শ্রীরামচন্দ্রের ধ্যান মন্ত্রগুলির মধ্যে অন্যতম একটি মন্ত্র অর্থসহ আলোচনা করব। নমস্কার বন্ধুরা, শাস্ত্রকথা পরিবারের অপর এক নতুন উপস্থাপনায় জানাই সকলকে স্বাগত। আজকের উপস্থাপনাটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, অবশ্যই আপনাদের ভালো লাগবে। চলুন জেনে নিই শ্রী ভগবানের ধ্যান মন্ত্রটি। ধ্যায়েদ আজানুবাহুম ধৃত শরধনুষম বদ্ধ পদ্মসনস্থম পীতম বাসো বসনং নবকমলদলস্পর্ধিত নেত্রম প্রসন্নম বামাঙ্কারূঢ় সীতামুখ কমলম মিলতলোচনম নিরদাভম নানালঙ্কারদীপ্তম দধতম উরুজটামণ্ডলং রামচন্দ্রম। ধ্যায়েদজানুবাহুं ধৃতশরধনুষं বদ্ধপদ্মসনস্থম পীতং বাসো বসানং নবকমলদলস্পর্ধিতনেত্রं প্রসন্নম বামাঙ্করূঢ় সীতামুখকমলম মিলতলোচনম নীরদাভম নানালঙ্কারদীপ্তম দধতম উরুজটামণ্ডলং রামচন্দ্রম। এই মন্ত্রের শব্দার্থগুলি হল, ধ্যায়েত অর্থাৎ আমরা ধ্যান করি, আজানুবাহুম অর্থাৎ জানু পর্যন্ত লম্বা হাত, ধৃত অর্থাৎ ধারণকারী, স্বরধনুষং অর্থাৎ তীর ধনুক অর্থাৎ যিনি তীর ধনুক ধারণ করেন, বদ্ধ পদ্মাসনস্থম অর্থাৎ যিনি বদ্ধ পদ্মাসনে উপবিষ্ট, পীতং অর্থাৎ হলুদ, বাস অর্থাৎ বসন, বসানং অর্থাৎ যিনি পরিহিত, নব কমল দল নব প্রস্ফুটিত কমল তথা পদ্মদলকে, স্পর্ধিত অর্থাৎ স্পর্ধা দেখায়, অর্থাৎ নতুন পদ্ম পাপড়িরও অধিক। নেত্রম অর্থাৎ চক্ষু, প্রসন্নম অর্থাৎ প্রসন্ন। বামাঙ্কারূঢ় সীতা, যার বাম ভাগে বিরাজমান সীতা দেবী। মুখ কমলম অর্থাৎ মুখপদ্ম। মিলত লোচনম তার লোচন বা চক্ষুর সাথে মিল বা সাদৃশ্য রয়েছে। নীরদ শব্দের অর্থ মেঘ, আভং অর্থাৎ আভা, নানা অর্থাৎ বহু, অলঙ্কার দীপ্তং অলঙ্কারে ভূষিত, দধতম অর্থাৎ ধারণকারী, জটামণ্ডলম জটামালা। এই মন্ত্রের অনুবাদ হল, যিনি তীর ধনুক ধারণ করেন, বদ্ধ পদ্মাসনে বিরাজমান, পীত বস্ত্র পরিধান করেন, যার প্রসন্ন নয়ন নবপ্রস্ফুটিত কমলদলকেও হার মানায়, তথা বাম ভাগে বিরাজমান সীতাদেবীর মুখমণ্ডলে যার দৃষ্টি মিলিত অর্থাৎ নিবদ্ধ, সেই আজানুবাহু মেঘশ্যাম অর্থাৎ মেঘের মতো আভাযুক্ত, নানা অলঙ্কারে ভূষিত তথা বিশাল জটাজুটোধারী শ্রীরামচন্দ্রের ধ্যান করি। বন্ধুরা, আমরা জেনে নিলাম রঘুকুলপতি শ্রীরামচন্দ্রের ধ্যান মন্ত্র ও তার অর্থসহ অনুবাদ। উপস্থাপনাটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন এবং আমাদের নতুন নতুন উপস্থাপনাগুলি দেখতে অবশ্যই শাস্ত্রকথা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর কমেন্টে অবশ্যই শ্রী ভগবানের নামে জয়ধ্বনি দিতে ভুলবেন না। ধন্যবাদ। জয় শ্রীরাম।